নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি দারুণ স্বাদের আলু পোস্ত। আলুর পোস্ত হচ্ছে বাঙালিদের একটা আবেগ বলা চলে। তো সেই আলু পোস্ত নিয়েই আমি চলে এসেছি। দেখো, এখানে আলুগুলোর ছাল ভালো করে তুলে নিয়েছি, খোসাটা আর কি ভালো করে তুলে নিয়ে তারপরে আলুগুলোকে আমি ডুমু ডুমু করে কেটে নেব। তোমরা চাইলে লম্বা লম্বা করেও কাটতে পারো, কারণ অনেকেই আলু পোস্তর কিন্তু আলু লম্বা লম্বা করে মানে কাটে। আমি এখানে ডুমু ডুমু করে কেটে নিচ্ছি। আলু পোস্তর আলুগুলো কিন্তু একটু বড় সাইজের, মানে খুব বড় সাইজের না, একদম ছোটোর থেকে একটু বড় সাইজের, কিন্তু ডুমু ডুমু করার চেষ্টা করবে। আলুগুলো আমার সমস্ত কাটা হয়ে গেছে। এবার দেখো, একটা মিক্সির বাটিতে আমি এখানে নিয়ে নিলাম 5 চামচ পোস্ত আর নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তোমরা মিক্সিতে যখন পোস্তটা বাটবে সামান্য একটু নুনও দিয়ে দিতে পারো, আমি এখন নুনটা দিইনি। এবার ভালো করে ওটাকে বেটে নেব। এরপর কড়া গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছিলাম। ফোড়নে ভাজা হয়ে গেলে দিয়ে তুলে দেবো আলুগুলো। সমস্ত আলু দিয়ে স্বাদ মতো আমি নুন দিয়ে দেবো এর মধ্যে। নুনটা দেওয়ার পর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে চাপা দিয়ে দেবো আলুটা নরম হবার জন্য। দেখো, আমার আলুটা নরমও হয়ে গেছে, সাথে আলুটা একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এই রকম করে আলুটা একটু আগে ভেজে নিলে আলু পোস্তর স্বাদ কিন্তু আরও ভালো লাগে খেতে। দেখো, আলুটা আমার একদম নরম হয়ে গেছে। এরপর আমি পোস্তটা এর মধ্যে দিয়ে দিলাম। আর মিক্সিতে যেহেতু বেটেছিলাম, মিক্সির বাটিটাও ধুয়ে জলটা দিয়ে দিলাম। আমি যখনই আলু পোস্ত করি তখনই কিন্তু আলুটা পুরোপুরি ভালোভাবে ভাজা এবং নরম হয়ে গেলে তারপরেই পোস্তটা দিই একদম লাস্টের দিকে, এতে পোস্তর স্বাদটা বেশি ভালো লাগে। তারপরে আমি আবার একটু চাপা দিয়ে দিলাম, কারণ আমি একটু শুকনো শুকনো আলু পোস্ত খেতে ভালোবাসি, তাই জন্য আরেকটু গা মাখাটা আমি একটু শুকিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা কাঁচা সর্ষের তেল। আমি এখানে হলুদের ব্যবহার করিনি, তোমরা চাইলে হলুদের ব্যবহার করতে পারো। আর আমি এতে একটু সামান্য চিনি দিয়েছিলাম, তোমরা যারা পছন্দ করো না চিনি তাদের দেওয়ার কোনো দরকার নেই। হয়ে গেছে আমার আলু পোস্ত।
আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবের অনুরোধ রইল।